আল্লাহ আমার দুইটা সন্তান দিছে, আমি তাকে নিয়ে, আমি তাকে দুইজনকে নিয়ে আমি বাঁচতে চাই। আমার এতটুকু অনুরোধ, আপনার কাছে আমি কিছু বেশি কিছু চাই না। আমার ছেলেটা, এতিম ছেলেটার মুখের দিকে তাকাইয়া শুধু আমারে এতটুকু সহযোগিতা করেন, আমার ছেলেটা যে আপনাকে সহযোগিতার কারণে আমার ছেলেটা যে ভালো হয় আপনাকে দোয়ায়। এই যে এই যে এটা এটা তা এটা মানে গরম ডাল এক ভাড়াটা ঘরে যাইতে গেছে, তখন ভাড়াটা ডাইলে আসা ধরছে, তখন ওইও দৌড় মারা ধরছে, আর ভাড়াটা মনে করেন অসলের উপরে মানে যে যার মানে দেউতে পড়ছে এই সব ডাইল মনে করেন ওর এ পুরা এক সাইড ডাইলে পুড়ে গেছে, ঠিক আছে।
কিভাবে হয়েছে একটু বলবেন? এখন কি সমস্যাটা হয়?
তার সমস্যা হয়েছে, ডাক্তাররা বলছে যে তার গলায় এই যে ঢোরটা আছে না, এই দৌড়টা এই দৌড়টা অপারেশন করান লাগবে, আর তারে সব সময় নরম খাবার দিতে হয়। যে ডাক্তার বলছে যে এক বছর আগেই বলছিল যে তোমার ছেলেকে অপারেশন করান লাগবে, নাহলে অপারেশন যদি না করো তাহলে তোমার ছেলের বড় কোনো অসুবিধা হয়ে যেতে পারে, ঠিক আছে। তার জন্যই আমি এই ভিডিও ক্যামেরার সামনে আসছি। তাই ভাই বোনের আমি
তো অপারেশন অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
অপারেশন করতে তিরিশ হাজার টাকার কথা বলছে ডাক্তারে।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আরও বেশি লাগতে পারে।
তো এক বছর আগে বলেছে, এখন তো হয়তো বা আরো বেশি লাগতে পারে।
তাই আমার এক বছর আগে বলছিল তা আরও বেশি লাগতে পারে। আর ভাই বোনের একটা কথা বলি যে যে ভাই আমাকে ভিডিওটা পাইবেন, ভাই আমি আমি আপনাকে একটা কথা বলি, আমার কই খারাপ নজরে তাকাইয়েন না, ঠিক আছে। আমার আল্লাহ দুইটা সন্তান দিছে, তাই আমার একটা ছেলে, দুইটা ছেলে আছে, শুধু আমার বড় ছেলের নিয়ে আমি ভিডিও করছি, সে অসুস্থ দেখি আমার মানে আমি একা, আমার ছেলে ছাড়া আর আমি ছাড়া পৃথিবীতে আমার কই নাই, ঠিক আছে। আমি বিয়ে করব না, তাই আমার সন্তানের মুখের দিকে তাকাইয়া যার ভালো লাগে আমার সহযোগিতা করেন, আর যার ভালো লাগে না আমার সহযোগিতা করেন না। তাই আমি আর আমার ছেলে আছে। তাই আমি একটা কথা বলতেছি ভাই, আমার কয়ে খারাপ নজরে তাকায়েন না, আর আমি বিয়ে করুম না ভাই। আমার কয়ে আপনাকে আল্লাহ আল্লাহর রুস্তে জোর করে কই কই আমারে খারাপ নজরে খারাপ চোখে কয়ে তাকাইবেন না, ঠিক আছে। আমার একটাই অনুরোধ, কয়ে যদি সহযোগিতা করার মতন যদি ইচ্ছা থাকে কইরেন, আর কই আমার খারাপ নজর কই আমার তাকাইবেন না ভাই। আপনার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আপনার যে সন্তানটা এখন খাওয়ার খেতে গেলে কি সমস্যাগুলো হয় একটু বলবেন?
খাবার খাইতে গেলে মানে তার গলার ভিতরে গলার ভিতরে একটা রগ আছে, সেটা মানে নরম খাবার খাওয়াইতে হয় তারে। ডাক্তার বলছে যে তার গলার রগের ভিতরেরটা মানে পুরা সিদ্ধ হইয়া মানে এই বইতে গেছে, ভিতরের রগটা বইতে গেছে গা, তার জন্য ডাক্তার বলছে অপারেশন করাইতে, ঠিক আছে।
অপারেশন করলে কি ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
তো করার না কেন? আপনি তো এক এক- এক বছর আগে বলেছে, তা এক- এতদিন পর্যন্ত করলেন না কেন?
তাই করাই নেই, মানে মানে আমি তো আমার ছেলে ছাড়া তো আর আমার কই নাই পৃথিবীতে। এই জন্য
ইতি বোন, আপনি বারবার একই কথা বলতেছেন যে না আপনাকে খারাপ প্রস্তাব যেন না দেওয়া হয়, খারাপ কথা যেন না বলা হয়, কেন বারবার এই কথাটা বলতেছেন?
কেন বলতেছি, মানে সবাই আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে, খারাপ খারাপ ইঙ্গি বলে, খারাপ খারাপ ভাষা বলে। মানে একজনে টাকা টাকা দেওয়ার কথা বললা, মানে কয়দিন কথা বলে, কথা বলার পরে নাম্বার বলকে ফেলাই দেয়। যদি ওটি অনেক মানে অনেক খারাপ খারাপ কথা বলে, যদি ওটি না দেখাইতে পারি নাম্বার বলক ফেলাই দেয়, খারাপ নজরে তাকায়। মানে এই জন্য আমি সবার কাছে অনুরোধ যে আমাকে কয়ে খারাপ নজরে তাকায়েন না, ঠিক আছে?
আমাদেরকে একটু বলবেন যে না আপনার সংসারটা এখন চলে কি করে,
আমি চালাই,
কিভাবে চালান একটু বলবেন?
আমি কাজ কাম করি, বাসায় কাজ করি, এই জন্য চালাই।
কয়টা বাসায় কাজ করেন?
আমি দুটা বাসায় কাজ করি,
মানে যে টাকা পান এতে কি আপনার সংসারটা চলে? সন্তানের মুখ
মোটামুটি চলে। এ চলে না দেখি তো আমার ছেলেকে ঠিক মতন ওষুধ খাওয়াইতে পারি না, ডাক্তার দেখাইতে পারি না, তার অপারেশন করাইতে পারি না। এই জন্যে মানে দেয়ালে পিঠ ঠিকই গেছে দেওয়ার জন্য, এই জন্য আমি আমার ছেলেকে নিয়ে আমি ভিডিও করছি, আর নাহলে করতাম না। শুধু আমার ভাই বোনের একটাই কথা, ভাই বোন তুমি আমার কখনো খারাপ নজরে তাকাইও না। যদি সহযোগিতা করার যদি ইচ্ছা থাকে তা আমার সহযোগিতা করো, কই খারাপ নজরে তাকাইও না। আমার একটাই অনুরোধ তোমার কাছে, আমার কখনো আমার থেকে তোমরা খারাপ নজরে তাকাইও না।
মানে সবার কাছে আপনার মানে মূল কথা হলো আমি ক্যামেরার সামনে আসছি, ভিডিও করেছি, সন্তানের জন্য সাহায্য সহযোগিতা চাওয়ার জন্য এসেছি, কিন্তু কোনো ব্যক্তি যেন আমার সাথে অশ্লীল কথা না বলে, খারাপ প্রস্তাব না হয়, খারাপ কথাগুলো না বলে, এটাই আপনার চাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এটাই চাওয়া, যার ভালো লাগবে দিবে, আর যার ভালো লাগবে না দিবে না। তো খারাপ কথা তো বলার তো কোনো এখানে প্রশ্ন আসে না। মানে তারা আরো বেশি কইরা বলে, এই খারাপ কথাটা তারা আরো বেশি কইরা বলে।
ইতি আমাদেরকে একটু বলবেন যে আপনাকে যে সহযোগিতাটা করবে আসলে কিভাবে সহযোগিতা করবে? আপনার কি মোবাইল নাম্বার রয়েছে?
হ্যাঁ, নাম্বার আছে,
তো আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন মুখস্থ?
এই যে নাম্বারটা,
একটু মুখস্থ বলেন না।
মুখস্থ বলতে পারবো না, এই যে নাম্বারটা।
আচ্ছা, নাম্বারটা আমরা দর্শক আমরা বলে দিচ্ছি zero one nine three nine four seven zero four three one. এই নাম্বারটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
মানে নামটা মুখস্থ বলতে পারেন না নাম্বার, মানে পড়াশোনা তেমন এটা করেন নাই।
না, আমি নাম্বার বলতে পারি না। না।
আচ্ছা, আর রাখেন আপনি নাম্বারটা একবার। দর্শক আপনারা নাম্বারটা পেয়েছেন, এই নাম্বারটা কি বোন বিকাশ করা আছে কিনা?
হ্যাঁ, বিকাশ করা আছে।
বিকাশ করা আছে।
হ্যাঁ,
তো যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে এই নাম্বারে সহযোগিতা করলে কে পাবে?
আমি পাবো,
আপনি ধরবেন। মোবাইল কে ধরবে?
আমি ধরবো।
আপনি ধরবেন। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আহ দর্শক আপনারা শুনলেন মানে ইতির কাছ থেকে তার জীবনে কষ্ট এবং দুঃখের কথাগুলো। কারণ হলো তার নিজের সন্তানকে নিয়ে ক্যামেরার সামনে এসেছেন, কোনো বিয়ে নয়, কোনো শাদী নয়, কারোর সাথে প্রেম নয়, কোনো ভালোবাসা নয়, সময় কাটানোর জন্য না। এক কথায় বলা যায় সন্তানের চিকিৎসার জন্য।
আমি দুটা কথা বলি।
বলেন।
আমার মানে আমার ছেলের সহযোগিতা করবে, মানে কয়ে যে আমার ছেলের মানে কোনো কয়ে যে বলতে যে না পারে যে ছেলেকে হালাই দিতে হবে, আমি এত টাকা দিমু এত টাকা দিমু। আমি আরেকজন আরেকবার যখন ভিডিও করছিলাম তখন আমাকে একটা লোক মানে কয়েকটা লোকই বলছিল যে ছেলেকে ফালাই দিলে আমি তোমাকে এত টাকা দিব, এত টাকা দিব। এই কথাটা যে কই না বলে, কেন সন্তান মা সন্তানকে ফালাই দিতে পারবে না, ঠিক আছে? সন্তান ওই আমি সন্তানের জন্য আমি আমার দুটো সন্তানের জন্য আমি সব কিছু করতে রাজি আছি।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার সন্তানকে তারা প্রস্তাব দিচ্ছে যে আপনার সন্তানকে ফেলে দিতে হবে, তাহলে চলে আসতে হবে এভাবে। তো সন্তানকে বাদ দিয়ে আপনাদের যেতে হবে, এই ধরনের প্রস্তাবও দিয়েছে।
হ্যাঁ,
তো আপনি তাদেরকে কি বলেছেন?
আমি তাদেরকে না বলেছি, তাদেরকে না বলার পর তারপর আমার আমার মোবাইলে খারাপ খারাপ পিক্স পাঠায়, খারাপ খারাপ ই পাঠায়। এরই ভাই বোনেরা সবাই আল্লাহ ভাই বোন সবাইরই দিছে। তো এরকম কোনো কাজ করেন না যে আমার মোবাইলে এসব কয়ে যে না পাঠায়, আমার একটাই অনুরোধ।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, এক কথা বলা যায় সাহায্য সহযোগিতা চাইতে এসেছেন, কিন্তু সাহায্য সহযোগিতা চাওয়ার পর মানে যে প্রবলেমগুলো হয়েছে, কি প- সমস্যাগুলো হয়েছে, কিন্তু সেটা কিন্তু আপনারা শুনলেন। দর্শক, বাস্তব প্রমাণ, মানুষ কিন্তু অনেক সময় অনেকেই ভিডিও করতে আসে মিথ্যে ছলনা নিতে গিয়ে মিথ্যে আশ্রয় নেয়, কিন্তু সত্যিকারের অর্থে আপনারা বাস্তব ছেলেটার যে সমস্যাটা দেখেছেন, তার যে গলায় যে সমস্যাটা, সেটাও কিন্তু আপনারা দেখেছেন। এ দেখার পর আপনাদের কাছে কি মনে হলো যে এটা হচ্ছে কি বানোয়াট একটা গল্প নিয়ে এসেছে? না, আমি নিজেও যাচাই বাছাই করে এর আগেও একটা রিপোর্ট করেছিলাম, এর আগেও করেছিলাম, কিন্তু এই অশ্লীলতা বা এই ধরনের বিষয়গুলোকে আসার কারণে এই নারী নিজের ফোনটা বন্ধ রেখেছেন যে না, কেউ সাহায্য সহযোগিতা করে না। এখন নিজের সন্তানের কষ্ট দেখে, মায়ের সামনে সন্তান কষ্ট পাচ্ছে, সেই কষ্ট দেখেই কিন্তু আজকে তিনি ক্যামেরার সামনে এসেছেন। আবার আমাদেরকে অনেক রিকোয়েস্ট করার পর আমরা এসেছি। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে না, আপনি যদি সাহায্য সহযোগিতা না করতে পারেন, আপনার মোবাইল অপশনে, আপনার কম্পিউটার অপশনে, ডেস্কটপ অপশনে, আপনার যদি ল্যাপটপে যদি আপনি একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, তাহলে অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যাবে এবং মানুষ আপনি না করলে অন্য একজন কেউ না কেউ হয়তো সাহায্য সহযোগিতা করতে পারে। মাত্র তিরিশ হাজার টাকার ব্যাপার, যে তিরিশ টাকা করেও যদি দেয়, দশ টাকা করেও যদি দেয়, লক্ষ লক্ষ মানুষ, এদের মধ্যে থেকে অনেকেই হয়তো একটু যদি সহযোগিতা করে, তাহলে হয়তো বা এই সন্তানটি চিকিৎসা হয়ে আবার স্বাভাবিক জীবনে আসতে পারে, মায়ের সামনে কষ্ট না পেয়ে স্বাভাবিক জীবনে থাকতে পারবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।